অপারেশনের রোগীদের জন্য ব্যবহৃত কিছু হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আজকের আলোচনা। অপারেশন মানে কি শুধু আধুনিক ঔষধ, ইনজেকশন আর ঝুঁকিপূর্ণ সাপোর্ট? জানলে অবাক হবেন, দুইশো বছর আগেই হোমিওপ্যাথিক চিকিৎসায় অস্ত্রোপচারের পর নানান জটিলতা সমাধানের অসাধারণ উদাহরণ পাওয়া গেছে। সার্জারি একটি শব্দই রোগীর মনে ভয় ঢুকিয়ে দেয়। অপারেশনের আগে মরফিন দেওয়া, পরে বমি, মাথা ঘোরা, শক, এসব যেন অবধারিত। কিন্তু হোমিওপ্যাথি দেখিয়েছে সঠিক ঔষধ দিলে এসব জটিলতা এড়ানো যায়, রোগীর কষ্ট অনেকাংশে কমানো সম্ভব। তাহলে এখন কয়েকটি ঔষধ নিয়ে আলোচনা করি, যেমন ক্যামোমিলা অপারেশনের পর মরফিনজনিত বমিভাব দূর করতে অসাধারণ। ফসফরাস শক কমায়, তৃষ্ণা নিয়ন্ত্রণ করে, গ্যাস পেইন ঠেকায়। ওপিয়াম অপারেশনের পর যে রোগী শকের কারণে সাড়া দিচ্ছে না তাদের জন্য কার্যকর। বিসমাথ পরিপাকতন্ত্রে অপারেশন করার পরের শক ও বমির জন্য উল্লেখযোগ্য মেডিসিন। কার্বোভেজিটেবলিস হাড় ভেঙে গেলে অথবা শ্বাসকষ্ট ও রক্ত সঞ্চালন কমে গেলে তাৎক্ষণিক আরাম দেয়। আর্নিকা দুর্ঘটনা, আঘাত, রক্তক্ষরণ ও অপারেশনের পরে দ্রুত পুনরুদ্ধারে কার্যকর। হাইপেরিকাম স্নায়ুক্ষত বা দাঁত তোলার পরে যে ব্যথা হয় সেই ব্যথা নিবারণে অসাধারণ। স্ট্যাফিসেগ্রিয়া সেলাইয়ের জায়গায় চুলকানি বা অপারেশনের শক থেকে দ্রুত আরাম দেয়। ন্যাট্রাম সালফ মাথায় আঘাত বা অপারেশনের পরে দীর্ঘস্থায়ী সমস্যা কাটাতে সহায়ক। নাক্স ভূমিকা প্রায় নিয়মিতভাবে অপারেশনের শেষে রোগীকে সুস্থভাবে পুনরুদ্ধারে ব্যবহার করা হয়। সিমফাইটম হাড় জোড়া না লাগলে চমৎকার কাজ করে। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন H D homeo dot com. এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নম্বরে।